আপনারা আছেন নিশি খবরে। প্রাথমিক শিক্ষকদের পদযাত্রায় পুলিশের সাউন্ড গ্রেনেড। তিন দফা দাবি বাস্তবায়নে আন্দোলনে নামা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা পুলিশি বাধার মুখে পড়েন। শনিবার রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শাহবাগ অভিমুখে যাত্রার সময় তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ জলকামান, সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করে। জুলাই সনদ নিয়ে দলগুলো সিদ্ধান্ত নিতে না পারলে সরকার নেবে। জুলাই সনদ নিয়ে দলগুলো সিদ্ধান্ত নিতে না পারলে সরকার নেবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে জনতার ইশতেহার শীর্ষক এক সংলাপে তিনি বলেন, অনেকে বলছেন জুলাই সনদ নিয়ে অনিশ্চয়তা আছে। এই বিতর্কগুলো পুরো পৃথিবীতে অনেক জায়গায় দশ পনেরো বছর ধরেও চলে। এটা দ্রুত সিদ্ধান্ত নেওয়ার কিছু নাই। সবাই যদি একমত হতো তাহলে দেশে বাকশাল হতো না। দ্বিমত থাকবেই, এর ভিত্তিতে ঐকমত্যে গিয়ে একটা সিদ্ধান্ত হবে। যদি রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিতে না পারে, সেক্ষেত্রে অন্তর্বর্তী সরকার তাদের সিদ্ধান্ত নেবে। এটা খুবই দ্রুত হবে। নেতানিয়াহুর বিরুদ্ধে তুরস্কের গ্রেফতারি পরোয়ানা। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ দেশটির একাধিক শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে তুরস্ক। ইস্তানবুল প্রসিকিউটরের কার্যালয় থেকে শুক্রবার প্রকাশিত বিবৃতিতে জানানো হয়, নেতানিয়াহুর সঙ্গে সাতত্রিশ জনের এই তালিকায় আছেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ, জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির এবং সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির। গণভোট নিয়ে জামায়াতের সঙ্গে বসতে রাজি না বিএনপি, আজাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী secretary general A H M Hamidur Rahman Azad বলেছেন, গণভোট বিষয়ে জামায়াতের সঙ্গে বিএনপি আলোচনায় বসতে রাজি না। শনিবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে এক ডায়ালগে অংশ নিয়ে তিনি একথা বলেন। রাজনীতি স্থিতিশীল থাকলে অর্থনীতি এগিয়ে যাবে, গভর্নর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা স্থিতিশীল আছে। রাজনীতি স্থিতিশীল থাকলে অর্থনীতি সামনে আরও ভালোভাবে চলবে। শনিবার দুপুরে টাঙ্গাইলের বাসাইলে এমএফআই ব্যাংক লিঙ্কেজ বিষয়ে আঞ্চলিক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আশাবাদ ব্যক্ত করেন। আপনারা ছিলেন infozaa নিশি খবরে।